হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা বৃহস্পতি মেইনটেনেন্স চলতেছে সকাল আটটা থেকে দুইটা পর্যন্ত এই আমাদের মেইনটেনেন্স চলমান থাকবে। কখনো কখনো আবার বারোটার দিকেও গেম খুলে দেয়, এটা সম্পূর্ণ কোনামির হাতেই। তো আজকে কি বড় কোনো আপডেট আসবে নাকি এ বিষয়ে কোনামি আমাদের কোনো জানায়নি। যেহেতু আমাদের যে ব্ল্যাক ফ্রাইডে ক্যাম্পেইন চলতেছে, এই ক্যাম্পেইনটা আরও সাত দিন থাকবে, তাহলে হয়তো আজকে তেমন বড় কোনো আপডেট আসবে না আশা করা যায়। আর যে ইভেন্টগুলো আছে, ইভেন্টগুলো আরও সাত দিনের মতো থাকবেই। তো সাত দিন পর্যন্ত মানে কোনো ক্যাম্পেইন আসবে না এটা বলা যায়। যদি এখন কোনামি নিজের ইচ্ছা করে এখন ক্যাম্পেইন দিয়ে থাকে তাহলে হয়তো দিতে পারে, তাছাড়া কোনো ক্যাম্পেইন আসার সম্ভাবনা নাই। আর কয়েকটা ইভেন্ট চলে যাবে, যেমন আমাদের ফাবিও যে কোচ ছিল, কোচটা চলে যাচ্ছে, নতুন একটা কোচ আসবে। আর এদিক থেকে আমাদের গোল্ডেন যেগুলো স্পিন ছিল, স্পিনের অফারটা আবার আজকে পাবো। তো এই ছিল আজকের মেইনটেনেন্স বিষয়ে আপডেট। তো তো আমাদের যারা সাবস্ক্রাইবার আর ফলোয়ার আছে তাদের জন্য আমি একটু টুর্নামেন্ট আয়োজন করার চিন্তা ভাবনা করছি। তো তোমরা যারা আমার সাথে জয়েন হতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাও। যারা আমার ফেসবুক গ্রুপে আছে এবং টেলিগ্রামে গ্রুপে যুক্ত হতে চাও অবশ্যই কমেন্টে জানাবা। আমরা আমার সাবস্ক্রাইবারদের মধ্যেই থেকে টুর্নামেন্ট আয়োজন করব, আর টুর্নামেন্টের প্রাইজ মানিও আশা করা যায় ভালো রাখার চেষ্টা করব। তো বন্ধুরা, আগের যে ভিডিও ভিডিওটিতে আমি বলে দিয়েছি যে আজকে আপডেটের পর কী কী পরিবর্তন আসবে। তোমরা অবশ্যই কী কী পরিবর্তন আসবে বিষয়টা সম্পূর্ণভাবে জানতে চাইলে আমার আগের ভিডিওটা দেখে আসবা। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এই আশাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।